তো আজকে আমি সোমের ক্লাসটা নিচ্ছি, ঠিক আছে। তো এর আগে মানে আমার সব রকমই আসবে, ঠিক আছে, ভিডিও, তো অসুবিধা নেই। তো আজকে যেটা আলোচনা করব স্ট্রেংথ অফ মেটেরিয়াল সোম, ঠিক আছে। স্ট্রেংথ অফ মেটেরিয়ালস সোম বা মম, ঠিক আছে। সিভিলের হচ্ছে মম আর হচ্ছে মেকানিক্যালের হচ্ছে সোম। তো রিজিড বডি, রিজিড বডি মানে কেউ জানো? রিজিড বডি মানে হচ্ছে যেটা a body whose shape and size will not changed after applied of any load, it is a imaginary body, imaginary body. তো মানে আমি ধরো একটা এখানে ধরো একটা মেটাল, এটা ধরো একটা মেটেরিয়াল, ঠিক আছে। তো এই একটা মেটেরিয়াল আছে, তো এখানে আমি একটা ফোর্স, ধরো টেবিলটা একটা মেটেরিয়াল, ঠিক আছে, এখানে আমি ফোর্স দিলাম, টেবিলটা সরলো? সরলো না, সরলো না। তো এটা হচ্ছে মানে যে বস্তুটাকে আমরা ফোর্স দেওয়ার পরে সে চেঞ্জ হবে না, সেটাকে বলছে রিজিড বডি, ঠিক আছে। রিজিড লিঙ্ক এটা নাম, এটা পরের সেমিস্টারে শুনবে, ঠিক আছে, টম থিওরি অফ মেশিনে। তো রিজিড বডি মানে যেই বস্তুটাকে আমরা ফোর্স দেবো সেটা চেঞ্জ হবে না, সেটাকে বলছে রিজিড বডি। আচ্ছা, ডিফর্মেবল বডি, ঠিক আছে, ডিফর্মেবল বডি। ডিফর্মেবল বডি মানে হচ্ছে কোনো একটা বস্তু আছে, ঠিক আছে, সে বস্তুটাকে আমি ফোর্স অ্যাপ্লাই করছি, তারপর সেটা দেখা যাচ্ছে পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে, মানে তার ইন্টারনাল যে ইয়ে থাকে, মানে ইন্টারনাল যে কি বলে ভুলে গেলাম ওটা, তো ওইটা মানে ডিফর্ম হয়েছে। মানে ধরো একটা গ্লাস আছে, ধরো একটা ধরো একটা বাটি আছে, ঠিক আছে, তো ওই বাটিটাতে আমি একটা হাতুড়ি বাড়ি মারলাম, মানে হচ্ছে ফোর্স, বাইরে থেকে ফোর্স দিলাম। তো বাটিটা রাউন্ড শেপের ছিল, ধরো বাটিটা এরকম ছিল, ঠিক আছে। এবার ফোর্স দেওয়ার পর বাটিটা এরকম হয়ে গেল, টেপসিয়ে গেল, মানে যেটা পাথি বাংলায় বলে। তো আমি কি করলাম, এখান থেকে একটা হাতুড়ির বাড়ি মারলাম, এ ধরো হাতুড়ির বাড়ি মারলাম, এবার সেটা টেপসিয়ে গেল, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা বলবো ডিফর্মেবল বডি, ঠিক আছে। আবার ধরো এই একটা রাউন্ড শেপের আছে, এখানে আমি একটা হাতুড়ি বাড়ি মারলাম, হাতুড়ি বাড়ি মারলাম, সেটা রাউন্ডই থাকলো, ঠিক আছে। এই যে পরিবর্তন হলো, এটাকে বলবো আমরা ডিফর্মেবল বডি, এই যে এইটা। আর এই রিজিড বডি হচ্ছে এটা, যেটাকে ফোর্স দেওয়ার মানে ফোর্স দেবো কিন্তু সেটার ইন্টারনাল কোনো পরিবর্তন ঘটবে না, ঠিক আছে, ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো পরিবর্তন ঘটবে না, সেটাকে বলছি রিজিড বডি। তাহলে রিজিড বডির উদাহরণ কি? রিজিড বডি এটা হচ্ছে একটা ইমাজিনারি একটা বডি, ঠিক আছে, এটা বাস্তবে হয় না। আমরা তো মানে ফোর্স যাই দেবো তাই সেটারই তো পরিবর্তন ঘটবে, ঠিক আছে। তো এমন কোনো বস্তু নাই মানে যেটা মানে ইন্টারনাল মানে তার স্ট্রাকচার, সরি আমার ভুলিয়ে গেছিলাম তখন বলতে, ইন্টারনাল স্ট্রাকচার, ঠিক আছে। ইন্টারনাল স্ট্রাকচার মানে কি জানো তো, ধরো একটা রড আছে, ঠিক আছে, এই একটা লোহার রড আছে, এর মধ্যে ধরো অণু থাকে, ঠিক আছে, এই যে অণুগুলো তুমি যদি এই অবস্থাতে যদি মাইক্রোস্কোপ ফেলে দেখো এবং সেটাকে ছবি তুলে যদি রাখো, তারপরে এখানে যদি দুটো হাতুড়ি বাড়ি মারো, ঠিক আছে, তারপর যদি তুমি মাইক্রোস্কোপ ফেলে দেখো, তখন কিন্তু ইন্টারনাল এই যে স্ট্রাকচার অণুগুলো, সেগুলো কিন্তু দেখবে এরকম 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 হয়ে গেছে, ঠিক আছে। খালি চোখে দেখা যাবে না, খালি চোখে আমরা দেখতে পাবো না, সেটা মাইক্রোস্কোপ নিলে দেখা যাবে। তো আমরা জানলাম রিজিড বডি, ঠিক আছে, এটা জানলাম, ডিফর্মেবল বডি এটা জানলাম। এবার আর এই রিজিড বডিটাকে বলা হয় ইমাজিনারি বডি, ঠিক আছে। তো ডিফর্মেবল বডি আবার দুটো ভাগ আছে, ভাগগুলো লিখে দিচ্ছি।
একটা হলো ইলাস্টিক বডি, একটা হলো প্লাস্টিক বডি। ইলাস্টিক বডি কি, প্লাস্টিক বডি কি? আমরা যখন কোনো বস্তুকে বা কোনো মেটেরিয়ালকে যখন ফোর্স দেব, ঠিক আছে, তারপর ফোর্স দেওয়ার সময় মানে ফোর্সটা যখন দিচ্ছি আমি, মানে তখন সেটার পরিবর্তন মানে ঘটছে, ঠিক আছে, সেটা বেড়ে যাচ্ছে। ধরো একটা রড আছে, রডটার লেন্থ মানে রডটাকে একটা ফোর্স দিলাম, মানে টেনসাইল ফোর্স দিলাম, তখন দেখা যাচ্ছে রডটা বড় হয়ে গেছে, ঠিক আছে। আবার যখন ফোর্সটা ছেড়ে দিচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে ওই রডটার আগের অবস্থাতে ফিরে আসছে, মানে রডটা যেরকম ছিল সেরকমই ফিরে আসছে। তো এই ক্ষেত্রে আমরা বলবো এটা ইলাস্টিক বডি, ঠিক আছে। আর এক ধরনের আছে প্লাস্টিক বডি। প্লাস্টিক বডিটা হলো ধরো এই একটা রড আছে, ধরো এই একটা রড আছে, এই রডটাতে আমরা টেনসাইল ফোর্স দিলাম, ঠিক আছে, টেনসাইল ফোর্স। তো দেখা গেছে যে রডটা বেড়ে গেল, কিছুটা বেড়ে গেল। তারপর আবার যখন ফোর্সটা সরিয়ে নিচ্ছি, ঠিক আছে, তখন দেখা গেল সেটা কিন্তু আর পরিবর্তন ঘটলো না, মানে আগের অবস্থায় ফিরে আসলো না। তাহলে কি বলবো, যে ফোর্স না, যেটা কোনো একটা মেটেরিয়ালে ফোর্স অ্যাপ্লাই করার পর যদি সেটা আগের অবস্থায় ফিরে আসে তাহলে সেটাকে বলবো ইলাস্টিক বডি। আবার কোনো একটা মেটেরিয়ালে ফোর্স অ্যাপ্লাই করার পরে যদি ফোর্সটা ছেড়ে নেওয়া হয়, তারপর যদি তার কোনো পরিবর্তন মানে ধরো একটা রড আছে, ঠিক আছে, এবার এখানে টেনসাইল ফোর্স দেওয়া হলো, টেনসাইল ফোর্স দেওয়া হলো, তারপর এটা হলো, তারপর এই রডটা, ছবিটা দেখি, আমি ছবিটা এঁকে নিই তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে।
এ দেখো, ধরো এই একটা রড আছে, এই রডটাকে টেনসাইল ফোর্স দিচ্ছি দুই দিকে, ঠিক আছে? তখন দেখা গেল ফোর্সটা দেওয়ার পর একটু বেড়ে বেড়ে গেছে, আবার যখন ফোর্সটা যখন ছেড়ে দিচ্ছি তখন দেখা গেল আগের অবস্থাতেই সে ফিরে চলে এলো, তখন এটাকে বলবো ইলাস্টিক বডি। আর প্লাস্টিক বডি হলো এখানে টেনসাইল ফোর্স দেওয়া হচ্ছে এবং টেনসাইল ফোর্সটা যখন ছেড়ে দিচ্ছি তখন তার কোনো পরিবর্তন হচ্ছে না, তার ইন্টারনাল স্ট্রাকচারের কোনো পরিবর্তন হচ্ছে না, এক্ষেত্রে আমরা বলবো প্লাস্টিক বডি। তাহলে প্লাস্টিক বডি, ইলাস্টিক বডি বোঝা গেল, ঠিক আছে? এবার আসবো স্ট্রেস। তাহলে এটা বোঝা গেল। আমি ছোট ছোট করে ভিডিও বানাবো আর তোমাদেরকে সাহায্য করার জন্য পোস্ট করব, ঠিক আছে? তো মানে গোটাটাই যদি সাবজেক্টটা পড়িয়ে দেওয়া হয় তাহলে তো অনেক লেন্দি হয়ে যাবে, বা গোটা ইউনিটটা যদি আমি একবারে যদি পড়িয়ে বুঝিয়ে দিই তাহলে অনেক বড় লং ভিডিও, তোমাদেরও ভালো লাগবে না। তো এই 10-15 মিনিট বা হাইস্টলি 20 মিনিটের ভিডিও হবে, তোমাদেরও বুঝতে সুবিধা হবে। স্ট্রেস, স্ট্রেস মানে কি বলতো? স্ট্রেস হলো এক ধরনের ফোর্স। এটা হলো, ছবিটা হলো না, ছবিটা এঁকে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো একটা মেটেরিয়াল আছে, ঠিক আছে? এই মেটেরিয়ালটাকে টেনসাইল ফোর্স দিচ্ছি আমরা। টেনসাইল ফোর্স দেওয়ার পর মানে এর মধ্যে যে অণুগুলো আছে সেগুলো রেজিস্ট্যান্স করবে। ধরো ধরো একটা ফ্রন্ট সাইডটা আমি দেখাচ্ছি, ধরো একটা লোহার বার আছে, ঠিক আছে? তো এর মধ্যে ধরো অণুগুলো আছে, ধরো ধরো এর মধ্যে এই ছোটো ছোটো বিভিন্ন অণু থাকে, ঠিক আছে? এইগুলো কি করবে, ও যেভাবে আছে সেইভাবে ওকে রাখবে, ও কিন্তু বাড়তে ওকে দিবে না, ঠিক আছে? যখন টেনসাইল ফোর্সটা আমরা যখন অ্যাপ্লাই করছি তখন কিন্তু ওকে বাড়তে দিবে না, ঠিক আছে? তো ও ওই অবস্থাতেই মানে রেজিস্ট্যান্স করবে, মানে যে ফোর্সটা অ্যাপ্লাই করছি সেই ফোর্সটাকে রেজিস্ট্যান্স করবে, এটাকে বলছে স্ট্রেস, ঠিক আছে? তাহলে স্ট্রেস জানলাম আমরা। স্ট্রেস is equal to কী হয়? স্ট্রেস is equal to হচ্ছে internal resistance force by area, ঠিক আছে? ইন্টারনাল রেজিস্ট্যান্স ফোর্স বা ফোর্স বাই এরিয়া বলা যেতে পারে, ঠিক আছে? ইন্টারনাল রেজিস্ট্যান্স ফোর্স, এই যে ইন্টারনালে যে মানে তুমি যে ফোর্সটা দিচ্ছ সেটা তো বাইরে থেকে দিচ্ছ না, এবার যে বাইরে থেকে যে টেনসাইল ফোর্সটা দিচ্ছ আর এর ভিতরে যে অণুগুলো আছে এগুলো কিন্তু ওকে মানে বাড়তে দিবে না। একটা রবারকে টানলে কী হয়, যখন বড় হয় রবারটা টানলে কী হয়, বড় হচ্ছে, তাহলে রবারের মধ্যে অণুও থাকে, ঠিক আছে? ওই অণুগুলো ওকে বাড়তে দিচ্ছে না, ওটা রেজিস্ট্যান্স করছে। কিন্তু রবারের মধ্যে মনে রাখবে, রবারের মধ্যে ইন্টারনাল রেজিস্ট্যান্স ফোর্স খুব কম পরিমাণে থাকে, তাই সহজে ওকে টানা যায়। কিন্তু একটা লোহা বা একটা কাঠ, ধরো এই কাঠটাকে আমি টানবো, বড় হচ্ছে, বড় হচ্ছে না, তাহলে এর মধ্যে যে ইন্টারনাল রেজিস্ট্যান্স ফোর্স থাকে সেটা খুব বড় পরিমাণে থাকে এবং কাঠটাকে তো বাড়ানো সম্ভব নয়, ঠিক আছে? এটা ভেঙে যায়, এটা মেটেরিয়াল, ঠিক আছে? Not metal, material. Material হলো সমস্ত জিনিস, সমস্ত জিনিসকে মেটেরিয়াল বলবো। আর মেটাল কখন বলবো? কোনো একটা যেটা ইলেকট্রিকের কন্ডাক্টিভিটি, ঠিক আছে, হিটের কন্ডাক্টিভিটি, সেটাকে আমরা মেটাল বলবো। তো জানলাম আজকে। আর হচ্ছে ফোর্স মানে হচ্ছে সিগমা, ফোর্স এই সরি স্ট্রেসকে সিগমা, ঠিক আছে? স্ট্রেস is equal to কি? F by A. F মানে কি? ইন্টারনাল রেজিস্ট্যান্স ফোর্স বা পি বাই এ, ঠিক আছে? পি বাই এ লেখা যায়, ঠিক আছে? এফ বাই এ বা পি বাই এ। তো আজকে আমরা স্ট্রেস জানলাম, তারপর রিজিড বডি জানলাম, ডিফর্মেবল বডি জানলাম, ডিফর্মেবল বডি কয় প্রকারের হয় জানলাম, ইলাস্টিসিটি প্লাস্টিসিটি জানলাম, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাক, স্ট্রেসটা জানলাম। এর পরের দিন আমরা স্ট্রেন নিয়ে আলোচনা করব, কতটা স্ট্রেস ডেভেলপ হলে কতটা স্ট্রেন ঘটে সেইগুলো এর ভিতরে আস্তে আস্তে ঢুকবো। তো আজকে সোমের প্রথম ক্লাস এই পর্যন্তই থাক। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং যারা টেকনিক্যাল স্টুডেন্ট তাদের আমার এই ভিডিওগুলো খুব উপকার আসবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাটি বাজিয়ে দেবে যাতে পরবর্তী নোটিফিকেশান পাওয়া যায়। Thank you.